Hi Everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Tania Rubel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ সহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। সব সময় যেখানে থাকি, যেই পরিস্থিতিতে থাকি না কেন, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে। তো আজকের ভিডিওটা যেই আপু ভাইয়ারা দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে ক্লিক করেছেন, সবাইকে ভিডিও শুরুতে একটা অনুরোধ করে নেব, প্লিজ আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন বাজে সাড়ে আটটা। তো আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরে হচ্ছে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়েছি। সকালটা একটু তাড়াহুড়া থাকে, যেহেতু ছেলে স্কুলে যাবে। তো তারপর হচ্ছে ছেলেকে মানে স্কুলে যাওয়ার আগে হচ্ছে নাস্তাটা তাড়াতাড়ি করে খাইয়ে রেডি করিয়ে দিলাম। আর মেয়ে কিন্তু মাশাআল্লাহ আজকে এখনও ঘুমাচ্ছে। তো ছেলেকে হচ্ছে আমি রেডি করে দিয়েছি, এখন সে চলে যাবে স্কুলে। আর এ বাসায় আসার পর থেকে তো সে একাই স্কুলে যাচ্ছে আসছে। তবে আজকে কিন্তু সে এক কাণ্ড করেছে, সেটা হচ্ছে ভিডিও শেষে বলবো। তো সে স্কুলে চলে যাচ্ছে, আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, আজকে হচ্ছে সকালবেলা একটু প্যারা কম হয়েছে, নয়তো সে ঘুম থেকে উঠে একটু মানে মার আদর খোঁজে আর কি, তাকে একটু কুলে নিয়ে বসে থাকতে হয়। তো দেখা যায় নাস্তা বানানো বা রিহানকে রেডি করতে একটু ঝামেলা হয়। তো সে যেহেতু আজকে ঘুমাচ্ছে, খুব মানে তাড়াতাড়ি রিহানকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। অন্যদিন আবার একটু লেট হয়ে যায় আমার ওকে নাস্তা খাইয়ে পাঠাতে, কারণ তাইবা হচ্ছে আমি ঘুম থেকে ওঠার পর পর উঠে পড়ে, উঠে হচ্ছে সে আমার কোলে উঠবে, ঘ্যান ঘ্যান করে। তো দেখা যায় নাস্তা বানাতে খাওয়াতে একটু লেট হয়। তো এ বাসায় আসার পরে হচ্ছে ফিল্টারটাকে প্রত্যেক দিন ধোবো ধোবো করে হচ্ছে ধোয়া হচ্ছে না, আজকে হচ্ছে ফাইনালি ফিল্টারটা পরিষ্কার করে হচ্ছে এটাকে সেট করে পানি দিয়ে দিলাম। তো এত এত কাজ করি কিন্তু এটাকে করার মানে কথা মনে পড়লেই বলি যে পরে করব, তো আজকে প্রথমেই এটা করে নিয়েছি। আর এবার হচ্ছে আমি ফ্রিজ থেকে মানে এর আগেই আমি ঘুম থেকে উঠেই কিন্তু দেখালাম যে চিয়া সিড ভেজানো পানিটা খেয়েছি, খেয়েই কিন্তু আমি ফ্রিজ থেকে মানে যা রান্না করব সেটা বের করে নিয়েছিলাম। আজকে হচ্ছে মুরগির পা, গলা, কলিজা, ঘিলা, সাথে হচ্ছে কিছু মাংস দিয়ে লাউ আলু দিয়ে রান্না করব। তো সেগুলো কুটে ধুয়ে ধুয়ে পাশাপাশি হচ্ছে আদা রসুন একটু বেটে পাটায় বেটে রেখে আসলাম, ব্লেন্ডারটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমার মেয়ে উঠে পড়েছে, তাকে আমি স্যুপ নুডলস করে তারপরে হচ্ছে পাশের রুমে খেতে দিয়ে এসেছি। এখন হচ্ছে আমি বিছানাটা ঠিক করে নিয়েছি, মশারি খুলে নিলাম। ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যাবে। এর আগের ভিডিওটাতে চেষ্টা করেছিলাম সব কিছু একটু একটু দেখানোর, অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর আমার মনে হয় না এখন এত বড় ভিডিও কেউ দেখবে আমার। যদি কখনো কোনো আপুরা বলে যে না আপু বড় বড় ভিডিও দাও, তাহলে দেব। আর মাঝে মধ্যে তাও বড় হয়ে যায়, তাও চেষ্টা করব দশ এগারো মিনিটের মধ্যেই দেওয়ার, এই আর কি।
এই রুমের বিছানার চাদরটা হচ্ছে বেশ কয়েকদিন হয়েছে বিছিয়েছি, তো আমার ভালো লাগছে না। কালকে থেকেই বলছিলাম যে এটা কখন ধোবো, তো বেশি একটা ময়লা হয়নি, কিন্তু ওই যে আমার কাছে হচ্ছে দু একদিন বিছানোর পরে কেন কেমন জানি ভাল লাগে না। চাদরটা যদি ধোয়া থাকে আর বিছানাটা যদি সুন্দর করে গোছানো থাকে, মনে হয় যে মানে বাসার পরিবেশটাই অন্যরকম হয়ে যায়, নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এলোমেলো বাসা হচ্ছে আমার খুবই বিরক্ত লাগে, মানে নিজের কাছে অশান্তি অশান্তি লাগে। আর যদি বাসাটা গোছানো থাকে, বিছানাটা সুন্দর পরিপাটি থাকে, টান টান থাকে, তাহলে হচ্ছে সব কিছুই যেমন ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। তো বিছানার চাদর, মশারি সব কিছু হচ্ছে আমি ভিজিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে রান্নাটা মানে করতে করতে হচ্ছে এগুলো ভালো করে ভিজে যাবে, তারপরে ধুয়ে দিতে পারবো। আর সকালবেলা হচ্ছে একটু নিয়ম করে মানে অলসতা না করে যদি কাজগুলো শুরু করে দেওয়া যায়, তাহলে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ খুব তাড়াতাড়ি মানে সময়ে করা সম্ভব। আমি তো দুপুর একটার মধ্যে সব রান্নাবান্না, বাচ্চাদের গোসল, খাওয়ানো সব কিছু আমার কমপ্লিট হয়ে যায়। আজানের সাথে সাথে আমি জোহরের নামাজটাও এখন আলহামদুলিল্লাহ পড়ে ফেলতে পারি। কিন্তু আগে দেখা যেত যে যখন আমি কি মানে ছেলেকে স্কুলে নিয়ে যেতাম, আনতাম, তখন দেখা যেত যে স্কুল থেকে আসার পরে রান্নাবান্না, খাওয়ানো, গোসল করিয়ে হচ্ছে আমার সব কিছুই লেট হয়ে যেত। আর এখন আলহামদুলিল্লাহ আমি সব কিছু সময়েই করতে পারছি। কাপড়টা ভিজিয়ে দিয়ে এসেই হচ্ছে বিছানার চাদরটা বিছিয়ে নিলাম, যেহেতু আগের চাদরটা ভিজিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেডরুম হচ্ছে একটা শান্তির জায়গা। আর একটা ধোয়া চাদর, একটা নতুন চাদর বিছালেই আমার কাছে মানে রুমটাতে আসতে একদম অন্যরকম ফিল হয়, মনে হয় যে অনেক শান্তি। যেখানেই যাই না কেন নিজের ঘরের মতো শান্তি কোথাও লাগে না। নিজের রুমটা, নিজের বেডটা আসলে যেরকমই হোক না কেন সেটা হচ্ছে মানে অনেক আরামদায়ক। এখানেই আছে অনেক শান্তি, এটাই মনে হয়। তো বিছানাটা গুছিয়ে হচ্ছে আমার মেয়ে খেলছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির চাকরিজীবীর বউয়েরাই জানবে যে মানে মাসের শেষের আত্মকাহিনী, মাসের শেষের অবস্থা। তো ফ্রিজে হচ্ছে মুরগির মাংস শেষ, আর আমার ছেলে মেয়ে হচ্ছে মুরগির মাংসটাই খেতে বেশি পছন্দ করে। তো কিছু মাংস ছিল, কয়েক টুকরো মাংস আমি নুডলসে দেওয়ার জন্য রেখেছিলাম। তো সেটার সাথে হচ্ছে মুরগির গলা, পা, ঘিলা এগুলা ছিল, তো এগুলো মিক্স করে হচ্ছে পেঁপে আর আলু দিয়ে হচ্ছে একটু ঝোল করে আমি রান্না করছি। তো এটাকে আমি ভুনা ভুনা করতে পারতাম, মানে পেঁয়াজ দিয়ে শুকনা করে, তো ওইভাবে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগতো। তবে আমি ভাবলাম যে এখন যদি আমি এটাকে ভুনা করি তাহলে জাস্ট দুপুরে আর রাতে দুই বেলাই খাওয়া যাবে। আর আমি যদি একটু বুদ্ধি করে ঝোল করে রান্না করি তাহলে কিন্তু এটাকে দুই বেলার জায়গায় চার বেলাতেও খাওয়া সম্ভব। তো বুঝিয়ে বলছি, এর আগে বলে নিচ্ছি। তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে কাপড়গুলো ধুয়ে নিয়েছি আর আমি গোসলও করে নিয়েছি।
এর মধ্যে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, মানে আমি গোসল করে আসার পরপর তো চুলা বন্ধ করে দিয়েই তারপরে কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। তো কাপড়গুলো এখন ছাদে দিয়ে দিচ্ছি, বেশ রোদ উঠেছে, তাড়াতাড়ি ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমার মেয়ে মেয়েকে ঘরে দিয়ে এসেছি, সে মোবাইলে কার্টুন দেখছে। তো এবারে বলছি কিভাবে আমি মানে একটা তরকারি দিয়ে হচ্ছে চার বেলা চিন্তা করছি। যেহেতু এটা দুপুরে রান্না করছি, তারা দুপুরে খাবে, প্লাস রাতে খাবে। আর আমার ছেলে মেয়ে যেহেতু মুরগির ঝোল দিয়ে হচ্ছে, মানে মুরগি বা গরু তরকারি ঝোল দিয়ে হচ্ছে মুড়ি খেতে পছন্দ করে, তো ভাবলাম যদি এটাকে ঝোল করে রান্না করি, এখান থেকে কিছুটা ঝোল আলু মেখে হচ্ছে বিকেলে হচ্ছে আমি তাদেরকে মুড়ি বানিয়ে দিতে পারবো। তো বিকেলে নাস্তা বানানোর আর প্যারাটা নেই। পাশাপাশি যেহেতু আমরা তিনজন মানুষ, আমাদের কিন্তু অতটা তরকারি লাগে না, তরকারিটা কিন্তু ঝোলে টোলে প্রায় মানে এক একটা কড়াইয়ের মতোই হয়েছে। তো এরপরে যদি একটু তরকারি থাকে সেটা দিয়ে সকালে হচ্ছে রুটি বানিয়ে দিলেও খেতে পারবে। তো একটা তরকারি দিয়ে কিন্তু আমার চার বেলার খাবারের ব্যবস্থা হয়ে গেল। তো এই আর কি। তো পরিবারের মধ্যবিত্ত ফ্যামিলির কথাই আমি বলবো, এই মাসের শেষের দিনগুলো কিন্তু চাইলে একটু হিসাব করে চললে আর একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সমস্যায় পড়তে হয় না। মাসের শুরুতেই যদি আমরা একটা নিয়মের মধ্যে দিয়ে যাই, সব কিছু প্ল্যান করে চলি, তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে চলা যায়। তবে সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কারণ প্রত্যেক মাসে দেখা যায় কিছু এক্সট্রা বাজার হয়ে যায় যেটা আমাদের বাজেটের বাইরে থাকে। যেমন কোনো কিছু পছন্দ হয়ে গেল সেটা কিনে নিলাম, অথবা বাসায় হুট করে কোনো মেহমান চলে আসলো। তো এতে দেখা যায় যে আমাদের যে একটা বাজেট থাকে যে এই এই এত টাকার বাজারের মধ্যে চলবো বা এই এইভাবে এভাবে খরচ করব, সেটা একটু নড়ে যায় ব্যালেন্সটা আর কি। সেই কারণে কিন্তু মাসের শেষে একটু ঝামেলায় পড়তেই হয়। তবে এই যে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু আর ঝামেলায় পড়তে হয় না। তো চেষ্টা করছি নিজের সংসারটাকে ঠিকঠাকভাবে চালানোর, একটু সুন্দরভাবে চালানোর, যেন বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে চলতে পারি। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না, আল্লাহ খুব ভালোই রেখেছে। তো রান্নাবান্না আমার শেষ, আমি কয়েকটা খেজুর আর শসা কেটে বসেছিলাম, মা আর মেয়ে খাবো। এর মধ্যে হচ্ছে দেখছি যে আমার ছেলে স্কুল থেকে আসছে না। তারপরে আবার মায়ের মন তো ভয় লাগলো যে কি হলো, স্কুল ছুটি হয়ে গেছে এখনও কেন আসছে না। দৌড়ে আবার বোরকাটা পরে মেয়েকে একটু রেডি করে দৌড় দিলাম স্কুলে। তো অর্ধেক পথ যাওয়ার পরে দেখছি ছেলে চলে আস এসেছে আর কি। আর আসতে বোনের জন্য দশ টাকার ফুচকা আর দুইটা আইস ললি নিয়ে এসেছে। তো মানে দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আসলে বাচ্চা মানুষ সারাক্ষণ বাসার মধ্যে ঝগড়াঝাটি ভাই বোন করে, কিন্তু মায়াও কিন্তু কম না। তো তারা চলে এসেছে ছেলে মেয়ে, আর আমি হচ্ছে আজকে স্লিমিং টি খেতে সকালে একদম ভুলে গিয়েছি, তো সেটাকে হচ্ছে খেয়ে নিলাম।
এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে মাগরিব আজানের পরে আমার ছেলে পড়তে বসেছে। কিছুক্ষণ পড়ার পরে নাকি তার আর ভাল লাগতেছে না, সে হচ্ছে এই যে শুয়ে শুয়ে লিখছে। তো তাকে বলছি শুয়ে শুয়ে লিখলে তোমার লেখা সুন্দর হবে না, বাড়ি কাজ করছে আর কি। কিন্তু সে বলছে যে না আম্মু আমার ভাল লাগতেছে না। আর যেহেতু মাগরিবের আজান দিয়ে ফেলেছে, আমার মেয়ে তো নামাজ পড়েনি, আর আলহামদুলিল্লাহ সে হচ্ছে তার ফুপ্পি যখন থেকে তাকে নামাজের মশলা আর হেজাব দিয়েছে, তার এত পরিমাণ আগ্রহ নামাজের প্রতি, আজান দিলে সে দৌড়ে মানে মশলা আর হচ্ছে এই হেজাব নিয়ে আসে যে আমি নামাজ পড়ব। তো সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।